আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি তোমাদের দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞান ক্লাসে, বরিশাল বোর্ড 2015। তো এই ধরনের সৃজনশীল তোমাদের কিন্তু বিজ্ঞানে আসে। আর প্রথম অধ্যায় থেকে এই বিএমআই নির্ণয়, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেক পরীক্ষাতেই আসে। তো এইটাই আমি মূলত বিএমআই নির্ণয়টা আজকে দেখাবো তোমাদের। তো এখান থেকে 3 মার্ক অথবা ঘ নম্বরে যদি দেয় 4 মার্কেরও থাকে, এটা 3ও থাকে 4ও থাকে। তো আমরা উদ্দীপকটা আগে দেখি। আচ্ছা, ক খ উদ্দীপক রিলেটেড হয় না, রাফেজ কি? আর যেহেতু ক নম্বরের প্রশ্ন, আমরা এটা হচ্ছে আঁশ জাতীয় খাবার, ঠিক আছে, এক কথায় দিয়ে দিলে হবে, রাফেজ হচ্ছে আঁশ জাতীয় খাবার, শেষ। আচ্ছা, সুষম খাবার বলতে কি বোঝো? 2 নম্বর, এটা একের চেয়ে বড় লিখতে হবে। সুষম খাবার অর্থাৎ যে খাবারে খাদ্যের 6টা উপাদান, আমরা খাদ্যের উপাদান কয়টা জানি? 6টা। মুখ্য উপাদান 3টা, গৌণ উপাদান 3টা। মুখ্য বলতে কি? শর্করা, আমিষ আর স্নেহ বা চর্বি, এই তিনটা হচ্ছে মুখ্য। গৌণ বলতে কি? খনিজ লবণ, ভিটামিন, পানি, এই তিনটে, এই 6টা উপাদান। অর্থাৎ এই 6টা উপাদান মানুষের দেহ গঠনের জন্য সম পরিমাণে যে খাবারে থাকবে সেটাই হচ্ছে সুষম খাবার। তো এখন বিএমআই নির্ণয়ের কথাটা বলি, এটাই মূলত তোমাদের দেখানো। বিএমআই নির্ণয়টা অনেকেই পারে না, তোমাদের কিন্তু একদম সহজ দেওয়া থাকে, তারপরেও মিস হয়। তো বিএমআই নির্ণয়ের সূত্রটা কি? আমরা আগে 35 বছর বয়সী, আসলে এই যে এখানে 35 বছর বয়স, এই বয়সটার সাথে বিএমআই নির্ণয়ের কোনো সম্পর্ক নাই, ঠিক আছে। তো আমরা গ নম্বরটা বোঝাই। মোশাররফ সাহেবের বিএমআই, মোশাররফ সাহেবের বিএমআই। তো বিএমআই সমান কি সেটা জানতে হবে। বিএমআই এর সূত্র আর কি, বিএমআই সমান ওজন ভাগ উচ্চতা স্কয়ার, ওজন ভাগ উচ্চতা স্কয়ার, এটা আগে জানতে হবে। ওজন ভাগ উচ্চতা স্কোয়ার। এটা জানার পরে আমাদের ওজনটা সবসময় হবে কেজিতে আর উচ্চতা হবে মিটারে। তো দেখো এখানে কিন্তু খুব সহজে দেওয়া আছে, তো আমি এটাই শেষ করব না, তোমাদের আরও যে জটিল সমস্যা থাকতে পারে সেগুলো নিয়েও এখানে আলোচনা করব। ওজন আমাদের কেজিতে দরকার, এখানে কেজি কিন্তু দেওয়া আছে। তাহলে আমরা এটা তো সহজ, এটা হচ্ছে আমরা 85 কেজি, এখানে আমরা ওজন লিখে নিলাম, ওজন হচ্ছে 85 কেজি আর উচ্চতা দেওয়া আছে কত, 1.6 মিটার। উচ্চতা আমাদের মিটারেই হবে, তো দুইটাই দেওয়া আছে, মানে এটা এই জন্য গ নম্বর, ঘ নম্বরে দিলে একটু জটিল দিয়ে দেয়, আর সেটাও তোমাদের দেখাবো। উচ্চতা হচ্ছে 1.6 স্কোয়ার, তাহলে ওজন হচ্ছে 85 আর উচ্চতা তোমরা 1.6 ক্যালকুলেটারে তোমরা স্কোয়ার করতে পারো না, যখন স্কোয়ার মিস হবে আমরা এইভাবে 1.6 গুণন 1.6 দিয়ে দেব, তাহলে 256 হয়। এটা গুণ করলে 256 হয়, দশমিক আছে একটা দুইটা, এইভাবে দশমিক এমনিতে গুণ করে পাওয়া যায়, কিন্তু এখন এমন একটা সময় এসেছে যে 5 আর 3 8 হয়, তাও ক্যালকুলেটর টিপতে হয় তোমাদের। এই কাজগুলি মাথার ভিতরে এমনিতেই আসে। 16 16 গুণ করলে 256, আর এই দশমিকের ডান পাশে যে কয়টা সংখ্যা থাকে সে কয়টা ডান পাশে সংখ্যা রেখে দশমিক দিয়ে দিলে হয়ে যায়। তাহলে দেখো এটা হলো 2.56। আমরা দশমিকের পরে সংখ্যাগুলি একটা একটা করে বলবো, 2.56 না, 2.56। যেমন জিপিএ পয়েন্ট যদি তোমরা যে যাই পাও, দেখা যাচ্ছে একজন পেয়েছে 4.89, সে এইভাবে কখনোই বলবা না 4.89, 4.89 এভাবে বলতে হবে। তারপরে আমরা কি 85কে ভাগ করব, 33.20, জিরো আর না দিলেও চলবে। দশমিকের একদম ডান পাশে জিরোর কোনো দাম দেওয়া হয় না, আর দশমিকের আগে বাম পাশে জিরোর কোনো দাম দেওয়া হয় না, ঠিক আছে। তো এটা হচ্ছে তার বিএমআই। আসলে এই ঘ নম্বরটা আমি এখন যেহেতু ডাক্তারের পরামর্শ মূল্যায়ন করো, ওইটা উদ্দীপকের আলোকে লিখবা, তো মানুষের কিন্তু এখান থেকে আর একটা প্রশ্নের উত্তর করো, স্বাভাবিক বিএমআই হচ্ছে 18.5 9 থেকে সম্ভবত এই 18 থেকে 24.9 পর্যন্ত, এটা হচ্ছে মানুষের স্বাভাবিক বিএমআই। তো 24.9 অনেক জায়গায় 25 বলে, 24.9-এর উপরে গেলে তার শারীরিক কন্ডিশন ভালো না, আবার যদি 18-র নিচে আসে তারও শারীরিক কন্ডিশন ভালো না। তার মানে যদি কম হয় তাহলে তাকে পুষ্টিকর খাবার আরও খেতে হবে, শরীরের বিএমআই বাড়াইতে হবে। আর যদি বেশি হয় তাহলে তাকে ডায়েট করে আবার নিজেকে খাওয়ার কন্ট্রোল করে একটু কমাইতে হবে। ঠিক আছে? তো আমি যে কথা বললাম যে এর ভিতরে আর যে সমস্যাগুলি থাকে, এখন দেওয়া এটাকে আমি রিসাইজ করি। মনে করো এখানে দিয়ে দিল, একটু স্বাভাবিক মাপ দেও, বেশি মোটা হয়ে গেছে, হয়তো 72 কেজি 400 গ্রাম। কি দিয়ে দিল? 72 কেজি 400 গ্রাম ওজন। আর উচ্চতা দিয়েছে এখানে হয়তো এই মিটার না থেকে অথবা 1 মিটার লিখে 30 সেন্টিমিটার এমন দিয়ে দিল, 1 মিটার 30 সেন্টিমিটার। তো এই জায়গাটায় কি হবে, এই এখানে আমাদের দুইটাই হচ্ছে, আমি যেহেতু বলেছি যে তোমাদের ওজন সবসময় কেজিতে প্রকাশ করতে হবে আর উচ্চতা মিটারে, ওই সেন্টিমিটারকেও মিটার বানাইতে হবে। কিভাবে বানাবো এটাই দেখানো কিন্তু মূল উদ্দেশ্য। এই সহজগুলো সবাই কিন্তু বুঝবা তোমরা, একটু ঘুরাই দিলে তোমরা তখন পারো না। তো এখান থেকে আমাদের আছে কি 72 কেজি, 72 কেজির সাথে যেহেতু এই 400 গ্রাম কিন্তু যোগ হবে, 72 কেজি আরও কি 400 গ্রাম। আচ্ছা 400 গ্রাম তুমি যদি আলাদা জায়গায় বের করো তাহলে 72 যোগ, আচ্ছা আমরা জানি 1000 গ্রামে 1 কেজি, তাহলে 400 গ্রামকে যখনই কেজিতে ভাগ করব আমরা এই 400 ভাগ 1000 দিয়ে দেব। এখন লসাগু আর করা লাগবে না তোমাদের, 400 ভাগ 1000। তাহলে তোমরা ক্যালকুলেটরে দেখো 400কে 1000 দিয়ে ভাগ দাও 0.4, এটা কিন্তু কেজি হয়ে গেল। তাহলে এর সাথে যদি যোগ করো 72.4 কেজি। আমার কথা বুঝেছ? এভাবে ওই গ্রামকে কেজিতে নিয়ে আসবা। এই 72 কেজি থাকলো, এর সাথে এইটুকুও কেজি হয়েছে, যে 1000 লিখেছে এটা কি হয়ে গেল কেজি, কারণ 1000 গ্রামে 1 কেজি, 1000 দিয়ে গ্রামকে ভাগ করলেই কেজি হয়ে যাবে। তো এই 0.4 কেজি। তো এটা হলো তার ওজন, ওয়েট। আর হাইট, উচ্চতার বেলায় আসো, উচ্চতা হচ্ছে এখানে দেওয়া আছে কত, 1 মিটার।
সেই 1 মিটার যোগ থাকবে এটার মতোই। তো এখানে কি হবে, যেহেতু 30 সেন্টিমিটার, তো আমরা এটাও জানি, না জানলেও জেনে নাও যে একে বানাইতে হবে মিটার, কি বানাইতে হবে? সেন্টিমিটারকে মিটার। তখন জানতে হবে, ঠিক এখানে যেমন গ্রামকে কিলোগ্রাম বানিয়েছি, তখন বলেছি যে 1000 গ্রামে 1 কিলোগ্রাম, এখানেও জানতে হবে যে কত সেন্টিমিটারে 1 মিটার, 100 সেন্টিমিটারে 1 মিটার, যার কারণে একে আমরা 100 দিয়ে ভাগ করব, 100 সেন্টিমিটারে 1 মিটার। তাহলে কি হলো দেখো, 1 যোগ, তোমরা ক্যালকুলেটরে যদি ভাগ করো 0.3 আসবে, অর্থাৎ এখানে আসলো কি 1.3 মিটার হয়ে গেল। একেবারে সহজ কিন্তু, যেটা জটিল ভাবছো জটিল না। সেন্টিমিটারকে 100 দিয়ে ভাগ করলে এটুকু মিটার, আর কেজিকে 1000 দিয়ে ভাগ করে হচ্ছে গ্রামকে 1000 দিয়ে ভাগ করলে কেজি হয়ে যাবে, কিলোগ্রাম হয়ে যাবে। এখন এটা দিয়ে অঙ্ক করব আমরা, যে বিএমআই সমান বিএমআই সমান ওজন ভাগ, ওজন কত হলো 72.4, আর উচ্চতা আসছে হচ্ছে 1.3, এরও বিএমআই বেশি হয়ে যাবে। তাহলে আচ্ছা, এটা আমরা একটু ব্যতিক্রম করে দিই, যাক ভাঙা তো শিখে গেলে। মনে করো এটা বলেছে 83 সেন্টিমিটার, কত সেন্টিমিটার? 83 সেন্টিমিটার। তাহলে এখানে এসে যাবে 83কে 100 দ্বারা ভাগ করো
0.83।
0.83, তাহলে এখানে আসবে 1.83। তো এখানে দিয়ে দিচ্ছি 1.83, আগেরটা করলেও আগের অঙ্ক হয়ে গেল, যা চাই আর কি। তাহলে আমরা এটা এই দুইটা গুণ করি,
3.34।
72.4 ভাগ 3.34, তাহলে এই দুইটা আমরা এখন ভাগ করি 21.67।
21.77।
তো এটা এই বিএমআইটা কিন্তু স্বাভাবিক, যেহেতু বলেছে 18-র উপরে এবং 25-এর ভিতরে 24.9, অর্থাৎ 25 বললে 25 প্লাস বললেই তার বিএমআই বেশি। এই ছিল বিএমআই নির্ণয়। আরও কিছু ক্রিটিক্যাল সমস্যা আছে, তোমাদের সামনে প্রশ্ন দেখানো হবে। অনেক সময় উচ্চতা এমন থাকতে পারে, আমি মুখে বলে নিই এটুকু, যে এখানে মিটার বাদ দিয়ে এখানে লেখা হলো হয়তো 5 ফুট 8 ইঞ্চি, 5 ফুট 8 ইঞ্চি। তখন এই ফুটকে মিটারে প্রকাশ করতে হবে। কিভাবে? একটা লজিক দিই যে আমরা জানি 1 মিটার সমান, এটা লিখে দিলেও তোমরা পারবা, 1 মিটার সমান 39.37 ফুট। তাহলে এখান থেকেই বোঝো, আমি হয়তো ওখানে বলা হয়েছে 5 ফুট 6 ইঞ্চি, কারো উচ্চতা কত? 5 ফুট 6 ইঞ্চি। তাহলে 5 ফুট সমান এই হচ্ছে এই 39.37 ফুট সমান 1 মিটার। ঐকিক নিয়মে চলে যাবা, 5 ফুট সমান কত বের হয়ে যাবে, কিংবা এখানে 5.6 ইঞ্চিকে একবারে তুমি হচ্ছে ফুটে প্রকাশ করে নিতে পারো, 5.5 ফুট হবে। কারণ আমরা জানি 12 ইঞ্চিতে 1 ফুট, তাহলে এই 6 ইঞ্চি সমান কি আধা ফুট, অর্থাৎ 5.5, এটা হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি বা এত ফুট হয়ে যাবে তখন। তাহলে তুমি যদি লেখো যে 39.37 ফুট সমান 1 মিটার, অতএব 5.5 ফুট, ও আগে 1 ফুট সমান বের করে নেব আমরা, 1 ফুট সমান 1 ভাগ 39.37, আর 5.5 ফুট সমান 39 দশমিক এত ফুট। আচ্ছা ঠিক আছে, তো 5.5 ফুট, আচ্ছা এখানে মিস্টেক হয়েছে, 3 ফুট আমাদের ইঞ্চি হয়ে গেছে, বুঝছো? আমি তোমাদের বলছি এই জায়গায় হচ্ছে এটা ইঞ্চি, এটা হচ্ছে মূলত ফুট না, এ 39.37 ইঞ্চি। আচ্ছা ইঞ্চি করলে আরো সহজ হয়ে গেল, এখানে 5 ফুট 6 ইঞ্চি আছে, মানে 5 গুণ 12 প্লাস 6, 5 12 60, 66 ইঞ্চি এটা হবে। তো এটা মিটার, 1 মিটার সমান এত ইঞ্চি, তাহলে এত ইঞ্চি সমান দাও, দেখো তাও ইজি হয়ে যাচ্ছে 1 মিটার, আর এখানে তখন আসবে 66 ইঞ্চি, এবার হয়ে যাবে 66 ইঞ্চি সমান, তাহলে এখানে 66 ভাগ 39.37, দেখো কত হয়,
1.6।
67 মিটার। তো এইভাবে এখানে সব ঠিকই আছে, তোমরা এটা হচ্ছে ওই ফুট বলেছে, এটা ইঞ্চি হবে, আর এটা ইঞ্চিতে প্রকাশ করে তোমরা মিটারে যেতে পারবা। খুব কঠিন কিন্তু বিষয় না। আমি আবারও বলছি যে 1 মিটার সমান এত ইঞ্চি, আর এখানে যত ফুট যত ইঞ্চি থাক, আমরা ফুটকে 12 দিয়ে গুণ করলে ইঞ্চি হয়ে যাচ্ছে, কারণ 12 ইঞ্চিতে 1 ফুট। এখানে যদি কারো উচ্চতা 6 ফুট 6 ইঞ্চি থাকে, তাহলে এখানে 6 12 72 যোগ 6 হবে। এই হচ্ছে হিসাব, এটাই জটিলতা, এর চাই জটিল আর আসে না। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।